আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমাদের ওখানে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতে হতে অনেক জলও হয়ে গেছে চারপাশে, চলাফেরা যাচ্ছে না, রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে জলে। কি করা যাবে জানি না। এই বৃষ্টির দিনে সবাই কি করছো ঘরে বসে? আমি রান্না করছি। এই সময় অনেকে আবার মাছ মারতে খুব ভালোবাসে। অনেকে মাছ মারছে, ছোটো মাছ ধরছে, নদী থেকে বড় মাছ ধরছে। অনেক ভুক লেগে গেছে, তাই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। রান্না তাড়াতাড়ি হয়ে গেলে খেতে বসবো। সকালে খেয়েছিলাম ম্যাগি। পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে রান্নাটা। আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি খেতে বসবো, তাড়াতাড়ি ভাত নিয়ে খেতে বসবো। আমার রান্না আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।